নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা তো সবাই জানেন এখন যেহেতু চৈত্র মাস চলছে, আর চৈত্র মাসের লাস্ট মানে এটাই লাস্ট সপ্তাহ, আর এই সপ্তাহতেই তো আমাদের চৈত্র পুজোটা হয়। তো সেই পুজোই আজকে করব। আজকে হলো নীল। আগামী কদিন আপনারা দেখেছেন এখানে চৈত্র পুজো হচ্ছে, সেটা হচ্ছে কাটা ভাঙা, ফল ভাঙা, এইসবগুলোই হচ্ছিল। আর আজকে কিন্তু রাতে আছে রং চালান, সেটাই হবে। আর এখানে হচ্ছিল যে পুজোটা হয়, পুজোটার একটা নিয়মই এখানে করা হচ্ছিল। এখানে ধান বোনা হচ্ছিল, একজনকে শেখাচ্ছিল, আর এখান থেকে বাঘ এসে ওই বাচ্চাটাকে ধরে নিয়ে চলে যাবে। এটাই এখানকার একটা খেলা, প্রতি বছরই হয়। আমরা ছোট থেকে দেখে এসেছি আর এখনও দেখছি এটা। ইউটিউব ভিডিও করছি তাই।
জামাই সাইড দাও।
তোরা একটু তাকা। আজকে আমাদের আর্টিস্ট অমিত দা, আর এদিকে কৃষ্ণ না এটা গোপাল? হ্যাঁ, অমিত দা, তুমি কিন্তু ইউটিউবে সেলিব্রিটি হয়ে যাবে। আগে অমিত।
আপনারা সবাই একটু উলুধ্বনি দেন, আপনারা সবাই একটু উলুধ্বনি দেন। আমাদের সন্ন্যাসী সব কাঁধে পড়ছে এবং এখন
সপ্ত সাগরে লয়ে এলেন বরুণ মহাশয়, আসিলেন দেবতারা বসিলেন সারি সারি। ইহার মধ্যে দেখো নাই এলো পার্বতী। এসো মাগো পার্বতী জগতের মাতা, তোমার জন্য বসে আছে সকল দেবতা। সকল দেবতা মিলে একবার বলো হরি হরি। ওই আইল কাল রুদ্র অগ্নি মূর্তি ধরি। শ্রাবণে জন্মাইলে কার্তিক সুন্দর, দেউলা এলো ল্যাংটা বেশে, এওলা কেশে একই ব্যবহার। ডমালি লয়ে মাতরাজ ডম ভাতারের মেয়ে, এই বসুন্ধরা রূপে ধূপ নাও মায়া দিয়ে। তরুণ পল্লীর ভৈরবী মাগো ডাকি বারে বারে, হৃদয় স্পন্দনে কেটে দিলাম বসো এই আসনে। তোমার করুণা ছাড়া চলিতে পথ চলিতে না পারি, তোমার আঙিনাতে ফেলেছি আর 16 সাং সন্ন্যাসী। তুমি তরুণ পল্লীর চালান ছেড়ে যদি করো হেলা, তোমার 125 সন্ন্যাসী মরে যাবে, বাঁচাবে কোন বেটা? ডাল ভাঙিলাম, পাতা ভাঙিলাম, গাছ করিলাম গুঁড়ো, তারির উপরে বসে আছে জাম্বুবানের খুড়ো। জাম্বুবানের খুড়ো নয় সেই রাবণেরই পুত। এই আমার চালানে চলে যায় আজ 80 কোটি ভূত। এই আমার চালান ছেড়ে যদি আজ অন্যদিকে যাস, আর কি বলিব ভূতের রাজা নিষ্কন্দন তোর বাবার মাথা খাস। নুপুর বাজে ধ্বনি শোনা যায়, শ্মশান ছাড়িয়া রে মা তুই আমার চালানেতে আয়। আমার চালান ছেড়ে যদি আজ অন্যদিকে যাস, আর কি বলি ও মা তোর ভাতারের মাথা খাস।
বল হর গৌরীনাথ, পার্বতীনাথ।
দুর্বাদলে শ্যাম তুমি কমলা লোচন, হস্তে ধরো ধনুর্বাণ সুন্দর বদন, দক্ষিণ হস্তে অগ্নিমাতা বর্তমানে রায়, এই তারা রূপে দেবীটি তুই আমার চালানেতে আয়। আমার চালান ছেড়ে যদি আজ অন্যদিকে যাস, এই আর কি বলিব রে মা তোর কার্তিক গণেশের মাথা খাস। দক্ষিণদ্বারে হয় পাপের বসতি, সরজিৎ সিকদারের আজ এই মিনতি হয়, যুগে যুগে যেন খগেন্দ্রনাথ দাস বালার চরণ দর্শন পায়। হে খগেন্দ্রনাথ দাস, আজ তুমি যেথায় করো বাস, এই যুগে যুগে খগেন্দ্রনাথ দাসের চরণ ধুলি সরজিৎকে দিয়ে গো এইবার।
বল হর গৌরীনাথ, পার্বতীনাথ।
করা হয়ে গেছে।
কালকে সকালে একবার করে পোস্ট করবি নাকি আজকে তাড়াতাড়ি?
জয়ধ্বনি দেবেন।
একটু
আমাদের সন্ন্যাসীদের চেতনা বাড়ানো হচ্ছে, আমাদের বালাজি সন্ন্যাসীদের সব চেতনা বাড়াচ্ছে। আপনারা উলুধ্বনি জয়ধ্বনি দেবেন।
মায়ের শক্তি, মানুষ শক্তি, অন্য কিছু নেই।
পার্বতীনাথ, শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব।
আর আপনারা কেউ আমাদের বাচ্চাদেরকে ক্ষতি করবেন না। সব শিশু কিছু জানে না, হয়তো আমাদের বালা অতটা জানে না। আপনারা কেউ ক্ষতি করবেন না।
আপনারা যত যা সবাই আছেন একটু উলুধ্বনি দিয়ে বল হর হরিনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব। সবাই উলুধ্বনি দেন। বিপুল তুমি পার্বতীনাথ শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব। সন্ন্যাসীকে গায়ে পাও লেগে যাবে, ওকে তোলা হোক। সন্ন্যাসীকে তোলো, গায়ে পাও লেগে যাবে। প্রত্যেকে বলা হচ্ছে যে তোমরা জায়গা বড় করে সুন্দর করে ঘুরে ঘুরে নাচো, কারোর গায়ে যদি কোনো টাচ না লাগে। চলো দাও খাড়া করো, এই সবাই দাও খাড়া করো, সবাই দাও খাড়া করো। যাদের হাতে অস্ত্র আছে সব দাঁড়া করো, খাড়া করো, কারোর গায়ে লাগবে, দাঁড়া করো। আমাদের তরুণ পল্লী সব সন্ন্যাসীদের বলা হচ্ছে তোমরা নাচবে, দাও খাড়া করে নাচবে, যত অস্ত্র আছে অস্ত্রগুলো সব দাঁড়া করে নাচবে, আর বাচ্চাদের দাঁড়া করে দেবে, ঘুরে ঘুরে সুন্দর বড় জায়গা করে নাচবে। ও কত সুন্দর নাচ, কত সুন্দর। চলো সব ঘুরে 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 সুন্দর করে নাচবে, সব ঘুরে ঘুরে। আর দাও উঁচু করে, দাও খাড়া করে, দাও দাঁড়া করাবা সবাই। বাহ বাহ।